প্রোমোটার রাজের জেরে বন্ধ মহানালা। প্রোমোটারদের জমি কেনা বেচার জেরে বন্ধ মহানালা। চরম দুর্ভোগে এলাকার প্রায় শতাধিক পরিবার। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভার পৌর প্রধানকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। ঘটনাটি মেদিনীপুর লোকসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের নতুন পল্লী এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকার পাশ দিয়ে বয়ে গেছে মেদিনীপুর পৌরসভার মহানালা বা হাই ড্রেন। শহরের অর্ধেক এলাকার নিকাশি ব্যবস্থা নির্ভর করে এই মহানালার ওপর। অভিযোগ, নতুন পল্লী এলাকায় কিছু প্রমোটার জমি কেনা বেচা করছেন, তাই তাদের জমির আগেই মহানালাটিকে মাটি ফেলে বন্ধ করে দেওয়া হচ্ছে, যার ফলে মহানালার নোংরা জল, দূষিত আবর্জনা উপচে ঢুকে পড়ছে এলাকায়। এলাকায় বাড়ছে মশা মাছির উপদ্রব। এমনকি মহানালার পাশেই যেই সমস্ত মানুষের বাড়ি রয়েছে, মহানালার নোংরা জল সেই সমস্ত মানুষদের বাড়ির মধ্যে ঢুকে যাওয়া উপক্রম। এভাবেই চরম দুর্ভোগের মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে ওই এলাকার শতাধিক পরিবারকে।
এই বোধহয় একশো বছরের মতন লালা, সেই লালাকে বন্ধ করে দিয়েছে। প্রমোটাররা সব গায়ের জোর দেখাচ্ছে, এসে এই মারতে আসছে, এই করছে। দেখতে পাচ্ছেন আপনারা, এইরকমভাবে লালা বন্ধ করেছে, পুকুর যাওয়া বন্ধ করেছে, মাঠ বন্ধ করেছে।
আজে বাজে
আমরা কিভাবে থাকবো সেটাও বুঝতে পারছি না। আর আপনারা তো সব কিছু দেখতে পাচ্ছেন, গোটা পাড়াটাই ভেসে যাবে। এরপর আপনারা কি একটা ব্যবস্থা নিন, যাই হোক একটা করুন, নাহলে আমরা থাকবো কি করে?
ড্রেন কি এখন বন্ধ তাহলে জল
ড্রেন বন্ধ করে দিয়েছে,
ড্রেন বন্ধ করে দিয়েছে, নিকাশির কাজও বন্ধ করেছে, সব কিছু বন্ধ করেছে। কাউন্সিলর এসেছে, কাউন্সিলর এসে দেখে চুপচাপ চলে গেছে। উপরন্তু চেয়ারম্যানের কাছে দিয়েছি আমরা, চেয়ারম্যানও আসেনি, যেদিন আসার কথা সেদিনকে আসেনি, চুপচাপ রয়ে গেছে।
পাড়ার লোক সবাই
এই মমতা দিয়ে আসবেন বলে মিথ্যে কথা হোক যাই হোক বলে আসেননি। গাড়ি টাড়ি সবই এসেছিলো, তারপরে এই লোক এসেছিলো, অনেক লোক কাটার জন্য, সব দাঁড়িয়ে টাঁড়িয়ে দশটা এগারোটা অবধি দেখে দেখে সব চলে গেছে, কেউ কিচ্ছু করেনি।
ওরা আটকিয়ে দিয়েছে, কিছু করছে না।
আপনারা এবারে ব্যবস্থা করুন।
মানে কারা প্রমোটারে বন্ধ করে দিয়েছে?
প্রমোটাররা খুব গায়ের জোর দেখাচ্ছে, আমরা এই করব, ওই করব, সেই করব, আমরা দেবো না, ওই পাশে পাঁচড়ি দেবো, এইখানে পাঁচড়ি দেবো, জল আটকে দেবো, তাহলে আমরা কোথায় যাব বলুন?
হ্যাঁ, প্রমাণ ওই তো আমরা কোথায় যাবো তাহলে? আমাদের বাড়ি ঘর কি করবো আমরা?
আমরা কোন দিকে যাই আপনারাই বলুন।
কি না আপনার?
আমার নাম শিপ্রা চক্রবর্তী, নতুন পল্লীর বাসিন্দা।
না, আমাদের ওয়ার্ডে যেটা নতুন পল্লীতে যে ড্রেনটা আছে, মেদিনীপুর শহরের অনেকগুলো ওয়ার্ড, চার নাম্বার, তিন নাম্বার, দু নাম্বার, এক নাম্বার, সমস্ত জল, সাত নাম্বার ওয়ার্ড, সেই সমস্ত জলগুলো কিন্তু ওই নতুন পল্লী দিয়ে যাচ্ছে। তো নতুন পল্লী দিয়ে এ যাবৎ ওখান থেকে জলটা যেত, কিন্তু কোনো একটা জায়গায় যে স্টাক হয়ে যেত, জলটা ক্লিয়ার হতো না। কারণ নিচের দিকে যে যেগুলো আছে, যেটা আট এবং নয়ের যে সীমানাটায়, সেই সীমানা বরাবর ওখানে জল আউটলেট করার জায়গা নেই।
এইবারে যাদের জায়গা তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে যে আমাদের কোনো অসুবিধে নেই, আমরা জায়গা ছেড়ে দেবো, যে ড্রেনটা যেন বের করে দেয়। তো ড্রেনটা আমরা জায়গাটা ছেড়ে দিচ্ছি আমাদের উপর দিকটা, তাহলে নিচের দিকে যখন জলটা যাবে তারা কি করবে? সেখানে জলটা ওভারফ্লো হয়ে যাবে। যেখানে আপনারা দেখবেন যে নতুন পল্লী যে কালী মন্দির সংলগ্ন এরিয়াটা, সেখানে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, সরু একটা নালা গেছে, যে এত বড় জল ওখান থেকে যাবে না। তো ন্যাচারালি এরা যদি জলটা পাস করে দেয়, পাস করার পর সেখানে যে জমে যাবে সেখানকার বাড়িগুলোর মধ্যে বাড়ির জল ঢুকে যাবে। তখন আবার ইনডাইরেক্টলি তারা আবার ক্ষোভ প্রকাশ করবে, কাউন্সিলরকে দোষারোপ করবে।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা বলেছি পৌরসভার তিনজন ওভারসিয়ারকে নিয়ে এসেছিলাম যারা প্ল্যানগুলো করবে, সেই প্ল্যান না করলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এবং আমি ওখানকার যারা প্রমোটার তাদের সাথেও কথা বলেছি, ওরা জায়গা ছাড়তে রাজি আছে। পৌরসভা যদি উদ্যোগ নেয় তাহলে জিনিসটা সুন্দরভাবে সমস্যার সমাধান হবে। তা আমরাও চাইছি যাতে এটা দ্রুত নিষ্পত্তি হয়। এবং আমি যারা সাংবাদিক বন্ধুরা আছে, সাংবাদিকদের কাজ হচ্ছে মানুষের সুখ সুবিধার পাশে দাঁড়ানো। মানুষ যেখানে অসুবিধার মধ্যে পড়ে, যে আমরা জানি সাংবাদিক বন্ধুরা সেই জায়গায় তারা দাঁড়িয়ে থাকে। এবং আমরাও চাই এটা সাংবাদিকদের মধ্য দিয়ে, সংবাদ মধ্য দিয়ে যেন এটা দ্রুত নিষ্পত্তি হয় এবং পৌরসভা দ্রুত দ্রুতভাবে উদ্যোগ নেয়। এবং পৌরসভার যিনি পৌরপিতা, তিনি মানবিক পৌরপিতা, তিনিও যেন এই ব্যাপারটা বিশেষভাবে জোর দেয়, নাহলে ওইখানকার মানুষরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত মুখে পড়ে যাবে।
পৌরসভার দিকে আঙুল উঠছে নয়, আমরা ওই এলাকায় আমাদের জল নিকাশি ব্যবস্থাটা একটা বড় হাইড্রেন দিয়ে নয়নজলিতে পড়তো। তো সেখানে দেখা যাচ্ছে যে সমস্ত জমি প্রমোটাররা বিক্রি করে দিয়েছে, জমিতে আর ওই হাইড্রেনটাকে বন্ধ করে দিয়েছে। তো আমরা আমাদের পুরসভা থেকে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর, ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী সব এবং লেবারদেরকে নিয়ে যেয়ে আমরা ড্রেনটা কেটেছি। কিন্তু শেষের দিকে সেই এমন সব বাড়ি করেছে যে যে বাড়িগুলো আগে জল নিকাশি হতো ধান জমির উপর দিয়ে যেয়ে পড়তো। এবারে ওখানে যারা প্রমোটিং করছেন তারা হচ্ছে কোনো নিয়ম কানুন না মেনে কোথাও রাস্তা, কোথাও হাইড্রেন, আমরা বোর্ড লাগিয়ে দিচ্ছি। এই সমস্ত জায়গায় যারা বিক্রি করছেন বা কিনছেন এদের কোনো প্ল্যান বা কোনো কিছু পৌরসভা থেকে অনুমোদন করা হবে না। যারা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে, পৌরসভায় জমা দিতে হবে, তারপরে ওই সমস্ত জায়গা। এবারে জমির ওপর দিয়েই তো জল যেত, একটা সময় ওই সমস্ত এরিয়ার জল নিকাশি ব্যবস্থা বলতে জমির উপর দিয়ে পরপর গিয়ে পড়তো হচ্ছে নয়নজলি বা হাইড্রেনে। তো হাইড্রেন যতটা পর্যন্ত ছিল, তারপরেই সেই জমিগুলো বন্ধ করে দিয়ে কিছু প্রমোটিং করছেন ওখানকার জমি দালালরা। আমরা তাদের ডেকে সতর্ক করে দিয়েছি এবং বলেও দিয়েছি যে আমরা ড্রেন তার নিজের গতিপথে ডাউন ওয়ার্ডেই যাবে। তো সেখানে এই যেতে গেলে যদি কোথাও বাধা পায় আমরা সেগুলোকে মানব না, আমরা কেটে দিয়ে জল নিকাশি ব্যবস্থার ওপরে জোর দেওয়া হবে। এবং আমরা পৌরসভা থেকে আমাদের দুদিন ধরে সার্ভে হয়েছে, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর লেবার নিয়ে কেটেও দিয়ে এসেছে। তো কিন্তু নয়নজলিতে যাওয়ার মতন জায়গায় সব বাড়ি করে নিচ্ছে, সেই জায়গাটা আটকানোর জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং এটাকে আমরা কোনোভাবেই শহরে জল জমে থাকবে এটাকে আমরা বরদাস্ত করব না।
এই নিচের দিকে কি অপরিকল্পিতভাবে ফ্ল্যাট বাড়ি বা নতুন বাড়ি হয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, অপরি- অপরিকল্পিতভাবেই তো জমি কিনে নিয়ে জমিতে কোনো নিকাশি ব্যবস্থা আছে কি না, রাস্তা আছে কি না, না দেখেই তারা সব বাড়ি করে নিচ্ছে। তো আমাদের এই সমস্ত এলাকায় দেখার জন্য আমাদের একটা টিম তৈরি করা হয়েছে, যারা ওইগুলো যত ফাঁকা জায়গায় যারা বাড়ি করছেন তাদের মাস্টার প্ল্যান আছে কি না, মাস্টার প্ল্যান যদি অনুমোদন না হয় তাদের কোনো প্ল্যান স্যাংশন করা হবে না।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.